নমস্কার, আমি রাজীব চক্রবর্তী। আপনারা দেখছেন আপনাদের চ্যানেল Astro Rajib. মাসিক রাশিফল জুলাই 2024 মিথুন রাশি এবং মিথুন লগ্নের কেমন যেতে পারে তাই নিয়ে থাকছে একটা জেনারেল প্রেডিকশন। যাদের মিথুন রাশি তারা যেমন দেখবেন, যাদের মিথুন লগ্ন তাদের জন্যেও কিন্তু এই রাশিফল প্রযোজ্য। হয়তো অন্য কোনো রাশি আপনাদের লগ্নটি মিথুন, তারাও কিন্তু এই রাশিফল শুনবেন। আজকে যারা প্রথম দেখছেন তাদের বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে, কারণ প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে নেওয়া প্রয়োজন। মিথুন রাশি বুধের রাশি, মহাকালপুরুষের তৃতীয় ঘর। এই মিথুন রাশির এবং মিথুন লগ্নের জুলাই 2024 কেমন যেতে পারে সেই নিয়ে থাকছে আলোচনা। মাসের প্রথম দুটি সপ্তাহ একাদশে মঙ্গলের অবস্থান থাকছে, একাদশপতির অবস্থান একাদশে। রাশির দ্বিতীয় জলক্ষেত্রে কর্কট রাশিতে রাশি অধিপতি বুধের অবস্থান থাকছে। পরে সেখানে আসছেন শুক্র এবং মাসের মধ্যভাগের পর 17 তারিখ অনওয়ার্ডস রবি চলে আসছেন আপনাদের রাশি তথা লগ্নের দ্বিতীয় ক্ষেত্রে এবং বুধের সঙ্গে তার সহাবস্থান থাকছে। জুলাই মিথুনকে বেশ কিছু সুযোগ কিন্তু এনে দেবে সাফল্য। মাসের প্রথম অর্ধে এই সাফল্যের হার বেশি থাকছে, আয় বাড়তে চলেছে, সেই সঙ্গে প্রভাব, প্রতিপত্তি, সৎনাম, যশ তারও কিন্তু সম্ভাবনা থাকছে মাসের প্রথমার্ধে। দ্বিতীয় অর্ধেও কিন্তু সরকারি সহযোগিতা, যশপ্রাপ্তি সে সম্ভাবনাও কিন্তু দ্বিতীয় অর্ধেও থাকছে। এই সময় ভাই বা বোনের সঙ্গে নৈকট্য বাড়া, সুসম্পর্ক বৃদ্ধিরও সম্ভাবনা থাকছে। স্বাস্থ্য মোটামুটি শুভ আশা করা যাচ্ছে। তবে যাদের ব্যক্তিগত জন্মছকে লগ্ন দুর্বল বা লগ্নপতি দুর্বল, সেই কারণেই তো হয়, তো শুভ গ্রহের দশা চলছে না, তাদের ক্ষেত্রে কিন্তু কিছু আঘাতপ্রাপ্তি, মাথার যন্ত্রণা বা পেটের কোনো সমস্যা, ফুড পয়জনিং বা কোনো সংক্রমণ জাতীয় রোগ, স্কিনের কোনো প্রবলেম, হঠাৎ মাথা গরম, এই সমস্ত এবং সেই হঠাৎ মাথা গরম করে কর্মক্ষেত্রে কোনো বিপত্তির সম্ভাবনাও থাকছে।
মা বা মাতৃস্থানীয়ার স্বাস্থ্য শুভ। আপনাদের যারা মিথুন রাশি বা মিথুন লগ্ন যারা শুনছেন, তাদের মা বা মাতৃস্থানীয়া কেউ যদি অসুস্থও থাকেন, তারাও কিন্তু সুস্থতার দিকে যাবেন বা ইতিমধ্যে সুস্থতার দিকে গেছেন। এই মাসেও কিন্তু তাদের স্বাস্থ্য মোটামুটি শুভ আশা করা যাচ্ছে। বাবার স্বাস্থ্যের দিকে বরং একটু নজর দেওয়ার প্রয়োজন আছে। এই সময় তাদের আচরণ, তাদের মধ্যে একটা উগ্রতা বেড়ে যাওয়া, এইগুলো কিন্তু ঘটতে পারে। এই সময় আপনাদের সন্তানের সঙ্গে বন্ডিং বাড়তে চলেছে। 17 তারিখের পর থেকে সন্তানের স্বাস্থ্য অল্প বিস্তর কিন্তু ভোগাতে পারে কারো কারো ক্ষেত্রে। যারা সন্তান সম্ভবা মায়েরা আছেন তাদের উদ্বেগের কিন্তু কিছু থাকছে না। আত্মীয়র সঙ্গে এই সময় সদ্ভাব বাড়তে চলেছে। আত্মীয় সমাগমেরও কিন্তু সম্ভাবনা থাকছে। মানে আপনার বাড়িতে কেউ আসতে পারে, আপনার রিলেটিভ, বা আপনি কোনো আত্মীয়ের বাড়িতে যেতে পারেন, এ সম্ভাবনাও কিন্তু থাকছে। এই জুলাই মাসে আপনাদের কিন্তু শখ শৌখিনতার পেছনে এবং সন্তানের কারণে, এই দুটো কারণে ব্যয় কিছুটা বাড়তে চলেছে বা বাড়ার সম্ভাবনা থাকছে। অনেকেরই কিন্তু হয়তো আত্মীয় স্বজন এলো, তাকে নিয়ে একটু রেস্টুরেন্টে গেলেন, একটু খাওয়া দাওয়া করলেন বা কিছু কেনাকাটা করলেন, তো এই রকম কিছু টুকটাক খরচ কিন্তু লেগে থাকবে। তবে আয়ের ক্ষেত্রটা তো শুভ, তাই অত চিন্তা করার কারণও নেই। তবে অকারণ ভয়কে এ মাসে গুরুত্ব দেওয়ার প্রয়োজন নেই। অকারণ ভয় বা ওই দরিদ্রের সর্পভ্রম, এই ব্যাপারগুলো কিন্তু আপনাদের এড়িয়ে চলতে হবে। মাসের প্রথমার্ধে ব্যবসা মন্দ নয়। 12 তারিখের পর ব্যবসায় কিছুটা গতি পাবে। যেহেতু ধরুন কোনো একটা ব্যবসায় গতি এলো, তখন আমরা কি করি, একটু অতিরিক্ত কিছু স্টক করে ফেলি। তো এই অতিরিক্ত স্টক করার প্রবণতা কিন্তু এ মাসে বর্জন করার প্রয়োজন আছে। শত্রুতা এ মাসে থাকছে, কিন্তু সেই শত্রুটা বিশেষ ক্ষতি করতে কিন্তু পারছে না। রোগ মুক্তির সম্ভাবনা থাকছে। যদি কোনো মিথুন রাশি বা মিথুন লগ্নের মানুষ অসুস্থ থেকে থাকেন, তারা কিন্তু সুস্থতার মুখ দেখবেন। এ মাসে কম বেশি বাধা থাকবে, কিন্তু সেই বাধার মধ্যেও কিন্তু মিথুন অগ্রগতির পথ দেখবেন, সাফল্য পাবেন। ভাগ্যের সহায়তা এ মাসে খুব একটা থাকছে না, ভাগ্যের আশায় সেই জন্য বসে থাকাটা উচিত হবে না। ফলে কিছুটা হতাশা বাড়তে পারে, তা সত্ত্বেও সেই হতাশা মনকে বিশেষ ভারাক্রান্ত করতে পারছে না, পারবে না।
যারা সেলফ প্রফেশনে আছেন, সময় শুভ, আয় বাড়তে চলেছে। কর্মক্ষেত্রে কিছু উদ্বেগ বাড়তে পারে 12 তারিখের পর থেকে। প্রেম ক্ষেত্র শুভ, প্রেমে নৈকট্য বাড়তে চলেছে 7ই জুলাইয়ের পর থেকে। মিথুন রাশি বা মিথুন লগ্নের যারা জাতক বা জাতিকা, বিয়ের পক্ষে মাসটি তেমন শুভ না হলেও যাদের ব্যক্তিগত জন্মছকে বিয়ের যোগটি অত্যন্ত প্রবল, তাদের বিয়ের সম্ভাবনাও কিন্তু এ মাসে থাকছে। দাম্পত্য শান্তি মাসের মধ্যভাগের পর কিছুটা বিঘ্নিত হতে পারে, সেদিকে একটু নজর রাখার প্রয়োজন আছে। মাথা ঠান্ডা রাখতে হবে, কারণ দেখুন আপনাদের রাশি অধিপতি তথা লগ্নাধিপতি বুধ, তার উপরে কিন্তু রাহু দৃষ্টি থাকছে। ফলে মাথা গরমের একটা টেন্ডেন্সি আপনাদের ডেফিনেটলি থাকবে, মাথাটা ঠান্ডা রাখার প্রয়োজন আছে। চলে আসি এবার বিদ্যাক্ষেত্রে। নিম্ন বিদ্যাক্ষেত্রে বাধা কাটবে এবং অগ্রগতি দেখাচ্ছে, লেখাপড়ায় মনোযোগ বাড়তে চলেছে বা বাড়বে। তবে উচ্চ বিদ্যাক্ষেত্রে কিন্তু সফলতার হার কম। হয়তো আপনাদের যিনি গাইড বা আপনাদের যারা শিক্ষক, তাদের থেকে যোগ্য সহযোগিতা এ মাসে নাও মিলতে পারে। ধর্মীয় কোনো কাজে বাধা পড়তে পারে এবং ভ্রমণে বাধা আসতে পারে, বা ভ্রমণে গেছেন সেখানে গিয়ে কোনো সমস্যায় হয়তো পড়তে হতে পারে। কোনো কাউকে বেশি বিশ্বাস করে অচেনা লোককে বন্ধুত্ব পাতানোর দরকার নেই। 12 তারিখের পর থেকে আইনি ক্ষেত্রে একটু মেপে পদক্ষেপ ফেলতে হবে। ভাড়াটে বাড়িওয়ালার মধ্যে কোনো রকম কথাবার্তা থাকলে মাসের 10 তারিখের মধ্যে মিটিয়ে নিন। বিদেশে যারা আছেন বা প্রবাসী, তাদের ক্ষেত্রটি মন্দ নয়। এই সময় কিছুটা সাফল্যের মাত্রা কিন্তু আপনাদের ক্ষেত্রে বাড়তে চলেছে, সেই সঙ্গে বাড়তে চলেছে শত্রুতাও। দেখুন, সাফল্য এলে শত্রুতাও আসে। তো যাই হোক, শত্রু কার ছিল না? স্বয়ং শ্রীকৃষ্ণ, যিনি নারায়ণের ষোলকলা নিয়ে অবতার, ষোলকলার অবতার, তারও তো শত্রু ছিল। তো শত্রুতা নিয়ে তো ভাবনা চিন্তার কিন্তু বিশেষ কারণ নেই। তো ওভারঅল দেখা যাচ্ছে যে জুলাই মাস আপনাদের মোটামুটি আমি বলবো 70% কিন্তু শুভ ফল দিতে চলেছে। তো আজ এ পর্যন্তই, নমস্কার।